এই মনোনয়ন ফর্ম কেনার মধ্য দিয়ে দেবীদ্বার আসনটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির কুমিল্লা চার আসনটি আজকে নিশ্চিত হয়েছে আসসালামু আলাইকুম আমাদের সম্মানিত সাংবাদিক বন্ধুদয় আপনারা যারা আছেন এখানে আজকে আপনি জানেন আপনারা জানেন আমার জন্ম দেবীদ্বারে আমার বেড়ে ওঠা দেবীর কুমিল্লা চার আসন যেটি আমি সেখানে আমি বড় হয়েছি আমার বেড়ে ওঠা আমার পড়াশোনা আমার রাজনৈতিক উপলব্ধি বোধ শুরুই হয়েছে দেবীদ্বার থেকে তো দেবীদ্বারের প্রয়োজনে আমরা দেখেছি দীর্ঘ আমার জন্মের পর থেকে আমরা দেখেছি যে দেবীদ্বার অবহেলিত নিপীড়িত আঞ্চলিক বৈষম্যের শিকার দেবীদ্বার আঞ্চলিক বৈষম্যের শিকার হয়ে আসছে দেবীর স্বাস্থ্য শিক্ষা অবকাঠাম কাঠামো সংস্কৃতি দিক থেকে পিছিয়ে পড়া যদি একটি জনপদ হয়ে উঠে থাকে সেটা হচ্ছে দেবীদ্দ্বার যেহেতু আমি দেবীরারে ছিলাম দেবীদ্বারের মানুষের কাছে ছিলাম সব সবসময় আমার যাওয়া আসা আমি দেবীর্বারেই সন্তান দেবীদ্দ্বারের মাটি আমাকে টানে পানি আমাকে টানে দেবীদ্ স্কুলে আমার পড়াশোনা সেজন্য যখন সংসদীয় নির্বাচনের কথা আলোচনায় আসে ঢাকা থেকে বিভিন্নভাবে কথা বলা হয়েছে কিন্তু আমার সবসময় আমার মায়ের কাছে আমার দেবীর্বারের প্রত্যেকটা মানুষ আমার অন্তরঙ্গ আত্মার আত্মীয় আমার পূর্বপুরুষ সেখানের কবরস্থানে শুয়ে আছে সেখানের প্রত্যেকটা মানুষ সাথে আমার আত্মার ঋদ্ধতার আন্তরিক আত্মার সম্পর্ক সেই জায়গা থেকে আমি উপলব্ধি করছি দেবীর্বারের হয়ে আমি সংসদে দেবীর্বারের প্রতিনিধিত্ব করতে চাই দেবীর হয়ে বাংলাদেশের নীতি নির্ধারণ বাংলাদেশের এগিয়ে যাওয়ার যে যাত্রা সংস্কারের যে যাত্রা সংসদে দাঁড়িয়ে আমি দেবীদ্দ্বারের প্রতিনিধিত্ব করতে চাই পুরো বাংলাদেশের সামনে সেই জায়গা থেকে দেবীদ্দ্বারের মানুষকে সাথী নিয়ে আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে আমি দেবীদ্দ্বার কুমিল্লা চার আসন কি থেকে আমি আমি অংশ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই সেজন্য আমি এখান থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি যদি আমার পার্টির মনোনয়ন বোর্ড সিদ্ধান্ত নেয় তাহলে আমি দেবীদ্বারের প্রতিনিধিত্ব করব আর এই যে মনোনয়ন ফর্মের অর্থ আমার নির্বাচনী যে অর্থ মানুষ নিজে এসে যে মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে দশ হাজার টাকা দিতে হয় আমার স্কুলের বড়ো ভাই আমি যেহেতু দেবীদ্দার এয়াজুদ্দিন পাইলট হাই স্কুলে পড়াশোনা করেছি আমার স্কুল উনিশশো সালে আমার স্কুল প্রতিষ্ঠিত হয়েছে এটা দুই হাজার পঁচিশ সাল একশো সাত বছরের ঐতিহ্যবাহী স্কুল আমার আমার স্কুলের অ্যালম নাই অনেক সমৃদ্ধ অ্যালাম নাই আমার স্কুলের বড়ো ভাইরা আমার কলেজও আমার হচ্ছে কুমিল্লাতে আমার বড় ভাইরা আমার এখানে অনেকে আছে যারা অন্য রাজনৈতিক দল করে কিন্তু দেবীরদ্বারের যেহেতু নেতৃত্ব শূন্য অবস্থায় ছিল মাদকাসক্ত আমাদের দেবীরদ্বারে হচ্ছে সাংস্কৃতিকভাবে বিবর্জিত একটা জনপদে পরিণত হচ্ছে তারা এগুলো দেখেছে এবং তাদের মধ্যে সচেতনতা তৈরি হওয়ার বোধ থেকে তারা আমাকে সমর্থন দিচ্ছে এবং তারাই হচ্ছে অর্থ সংগ্রহ করে এই যে মনোনয়ন বোর্ডের যারা আমার আশেপাশে দেখতে পাচ্ছেন তারা পাঁচশো টাকা এক হাজার টাকা দুইশো টাকা তিনশো টাকা দিয়ে এই অর্থ সংগ্রহ করেছে এবং আমি আজকের আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি এই জনগণ আমার মায়েরা আমার যে মায়েরা জুলাই রাস্তায় নেমে এসেছিলো আমার যে বোনেরা রাস্তায় নেমে এসেছিল আমার যে এই ভাইয়ের রাস্তায় নেমে এসেছিলো আমাদের মাঝে মাঝে অনেকে বলে যে আমরা মেম্বার ইলেকশনও পাশ করবো না আমরা হচ্ছে জামানত বাজেয়াপ্ত হবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই মনোনয়ন ফর্ম কিনার মধ্য দিয়ে দেবীদ্যার আসনটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির কুমিল্লা চার আসনটি আজকে নিশ্চিত হয়েছে আমরা হচ্ছে এখন এখন এই যে সামনে নির্বাচনটি আছে সেই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা সেটি আনুষ্ঠানিকতা অর্জন করব। দেবীদ্দ্বার মানুষ মুখর হয়ে আছে দেবীদ্দার মানুষ আগ্রহ ভরে অপেক্ষা করছে আমাদের জন্য আমাদের মায়েরা আমাদের জন্য অপেক্ষা করছে এমন হয়েছে যে আমাদের অনেক ফ্যামিলির আছে অন্য ক্রিয়াশীল রাজনৈতিক দলের কিন্তু মায়েরা চায় আমরা যেন দাঁড়াই আমাদের আমাদের শিক্ষিত সমাজ আমরা যেন দাঁড়াই যে শিক্ষিত সমাজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া সমাজ চাকরিজীবী সমাজ যারা ওয়ার্কিং ক্লাস ফ্যামিলি যারা বিদেশে থেকে আমার বাবা ওমানে ছিল সৌদি আরবও ছিল আমার বাবা দুবাইয়ে ছিল ওয়ার্কিং ক্লাস খেটে খাওয়া মানুষ তারা চায় আমরা যেন তাদের প্রতিনিধিত্ব করি মানুষ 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 আমার সাথে কানেক্ট করতে পারে আমার সাথে কানেক্ট করতে পারে আমার বাবার সাথে কানেক্ট করতে পারে আমার বেড়ে ওঠার সাথে কানেক্ট করতে পারে আমার বিকাশের সাথে কানেক্ট করতে পারে আমার শিক্ষার সাথে মানুষ সংযোগ করতে পারে দেবীর দ্বারা আমার বিচরণের সাথে মানুষ কানেক্ট সংযোগ করতে পারে সেই জায়গা থেকে আমরা প্রত্যাশী এবং মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাব এবং আজকে থেকে আমার পার্টি যদি আমার চূড়ান্ত সিদ্ধান্ত নেয় আমরা দেবীর মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সেটা সার্বিক বাংলাদেশের সাথে সংযোগ রেখেই আমরা সংসদে প্রতিনিধিত্ব করবেন আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের পার্টির আমাদের পার্টির অনেকগুলো এর মধ্যে একটা অ্যাক্টিভিটি এটা আমার পার্টির ইতিমধ্যে একটা মিটিং চলমান রয়েছে আমি মিটিং থেকে এসেছি এবং এটার পরে আমি মিটিংয়ে যাবো এবং ওই মিটিংয়ে যে অর্ডার জারি করা হয়েছে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত পার্টি ওখানে নিবে তখন আমরা আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে হচ্ছে আমরা জানাবো আপনাদের আমরা আপনাদেরকে আমরা যে গণভোট জুলাই সনদ প্রেসিডেন্সিয়াল যে একটা অর্ডার হয়েছে সিগনেচার করেছে এই সার্বিক বিষয়ে আমার পার্টির এখন মিটিং চলমান রয়েছে সার্বিক বিষয়ে মিটিং এর পরে আমরা এই বিষয়ে আমরা সিদ্ধান্ত দিব আর যেহেতু এটা হচ্ছে আমাদের নির্বাচনী একটি ইভেন্ট সেই জায়গা আমি এলাকার মানুষের সাথে আমি সম্মতি আমার মিটিং এর মিটিং এর চলমান রয়েছে মিটিং মিটিং চলমান রয়েছে সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হবে আমি আবার গিয়ে আমি আবার গিয়ে সেখানে হচ্ছে মিটিং এ অংশ গ্রহণ করব

আসলে এবং এটা দিয়ে আজকে যে আগুন সন্ত্রাস গত দুই দিন হয়েছে আপনাদের কাছে কিন্তু স্পষ্ট হয়েছে গত পনেরো বছর কার আগুন সন্ত্রাস করেছে তারা তিনটা এখন তিনটা মাস্ক লাগায় একটা চোখে একটা মুখে একটা কপালে একটা গালে মাস্ক লাগায় এবং আমরা দেখেছি দশ তারিখ নয় তারিখ আট তারিখের বিভিন্ন ভিডিও আজকে হচ্ছে মিউজিক দিয়ে ছেড়েছে এবং দশ ডেসি মেলের নিচে কোনো আওয়াজ নাই আমার মনে হয় আমাদের এখন বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে এই যে আমরা যেই সংকটটাকে পিছিয়ে ফেলে এসছি দিয়ে প্রত্যাখ্যান করেছে আমার মনে হয় এই যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা আমরা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে যে যাচ্ছি এটি হচ্ছে আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের রাজনীতি ওই দিন দাঁড়িয়েছে যেদিন আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের রাজনীতি শুরু হয়েছে সেজন্য আমরা এই ক্লোজ চ্যাপ্টার ডেড এটা ডেড হর্স এটা নিয়ে আসলে আলাপ করা হচ্ছে সময় নষ্ট